প্রাইস থাকবে 150 করে।
মাত্র 150।
কিছু জেন্টস আছে, লেডিসও আছে, ঠিক আছে।
করবেন।
এটা একটা কালার থাকবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন সারা বাংলাদেশে।
এটা পাচ্ছেন,
একটা কালার, আপনারা যারা নিতে 100 টাকা, ওকে, এটাও কন্ট্যাক্ট করবেন।
নাম্বারে
এটাও 100।
টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম উইন্টার স্পেশাল চমৎকার কিছু সোয়েটার কার্ডিগান দেখাবো, প্লাস হচ্ছে হুডি আছে, ঠিক আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন এবং এগুলো সব থাকবে কোরিয়ান গাইডের কালেকশন। এগুলো কিন্তু কোরিয়ান উলের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে কত করে?
এগুলো থাকছে আপু 150 করে,
150 করে। এগুলো একদম ক্লিয়ারেন্স অফার, 150 টাকা। ওকে, যেহেতু শীতের কালেকশন আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি, আশা করি আপনারা লুফে নেবেন। প্রাইস থাকবে 150 করে, সবই 150, তাই না?
মাত্র 150। এগুলো 150 করে। হ্যাঁ
150 টাকা, উইন্টারের জন্য বেস্ট কালেকশন, সেম প্রাইস। দেখতে পাচ্ছেন এটা একটা কালার 150, এটাও 150। এগুলো ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এখানে কিছু কিছু জেন্টস আছে, লেডিসও আছে, ঠিক আছে। 150 টাকা, এটাও 150। এটা একটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার থাকবে 150 টাকা। এই যে এটা হাইনেক, এগুলো কিন্তু ওভারকোটের নিচে পরার জন্য, ঠিক আছে। এটাও 150। মানে এখানে কয়েকটা প্যাটার্নের আমরা কিন্তু সোয়েটার কার্ডিগান দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটাও 150, 150।
হ্যাঁ, এগুলো থাকবে 150,
দেখেন 150 টাকা। এটা একটা কালার। আপনারা যারা নিতে চাচ্ছেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, বা ছবি প্রত্যেকটার তোলা আছে ভাইয়ের কাছে, আপনাদেরকে পাঠিয়ে দিবে। 150, এটাও 150 টাকা। এগুলো থাকবে 100 টাকা করে।
মাত্র 100 টাকা আপু।
ওকে, এগুলো সবই কিন্তু কোরিয়ান গাইডে, ঠিক আছে। 100 টাকা, একদম মানে ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন 100 টাকা। ওকে, এটাও 100 টাকা, 100 টাকা।
এগুলো থাকবে সেম প্রাইস।
এগুলো সব 100 টাকার কালেকশন। দেখেন উইন্টারে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটাও 100 টাকা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা গ্রিন কালার, এটা একটা কালার, এটাও 100 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটাও 100 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো ফ্রি সাইজ, সবাই কিন্তু পরতে পারবে, ঠিক আছে। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন এটা কফি কালার, কুসুম কালার, অনেকগুলো কালার। এগুলো ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস কালার। এগুলো কিন্তু এক একটা ডিজাইন, এক একটা কালার, এক একটা সাইজ, এক পিসই পাবেন। যেহেতু গাইডের কালেকশন, এগুলো সিঙ্গেল মানে ডাবল পিস পাবেন না, এগুলো শুধুমাত্র সিঙ্গেল পিস করে আছে। 100 টাকা, সবগুলোই 100, তাই না?
হ্যাঁ, এগুলো সবগুলো 100।
একদম অ্যাভারেজ প্রাইস 100 টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে। এটা একটা কালার, এটাও ১০০ টাকা। ১০০ টাকায় লুটপাট অফার প্রাইস।
মাত্র 100 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাহিরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটাও ১০০ টাকা, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস। এগুলো ১০০ টাকার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে নেবেন। এটাও ১০০ টাকা। দেখেন এটাও ১০০, এগুলো ১০০ টাকা করে, ১০০ টাকা।
হ্যাঁ, এগুলো থাকবে 100 টাকা।
দেখেন মানে ১০০ টাকায় লাস্টের দিক থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এগুলো সব ভারী শীতের জন্য কমফোর্টেবল কালেকশন। আপনারা যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চাচ্ছেন, মোটামুটি ৫০০ টাকা দিয়ে ফ্যামিলির পাঁচজনকে কিন্তু শীতের পোশাক আপনারা কিনে দিতে পারবেন, ঠিক আছে? এগুলো সর্বোচ্চ ৪৮-৫০ বডি পর্যন্ত কিছু কিছু কালেকশন পরা যাবে, মানে যত হেলদি আছেন সবাই পরতে পারবে। যেটা দেখেন ৫০ বডি পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে মাত্র ১০০ করে।
এগুলো থাকবে 100 করে।
এগুলো ১০০, এগুলো সব কোরিয়ান উলের মধ্যে থাকবে ১০০ টাকা। এটাও থাকবে ১০০ টাকা হাইনেকের মধ্যে, ওকে, ১০০ টাকা। ব্ল্যাক কালার, এটাও ১০০ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালার আসছে এটার ভিতরে। এটা লাস্ট অন ১০০ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।